আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের সেই যশোর জেলার এবং আমরা যদি বলি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় যে ছাগলের হাট, সেই হাট থেকে ঝিকরগাছা ছাগলের হাট। এখানে অনেক বড় একটা হাট দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে আপনাদেরকে একটু বাচ্চা যেগুলো আসলে খামারের জন্য পালন করা হয় এবং ছোট সাইজের যে বাচ্চাগুলো আছে, দেশি বলেন এবং বিদেশি বলেন, সেই বাচ্চাগুলো অর্থাৎ আপনাদের তিন হাজার টাকা থেকে শুরু করে আপনাদের দশ বারো পনেরো হাজার টাকার ভিতরে যে ছোট ছোট উন্নত মানের যে বাচ্চাগুলো আছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন কথা বলবো বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে। আর এটা কিন্তু যশোর জেলা ঝিকরগাছার পশুর হাট। সপ্তাহে দুইটা দিন এই হাট কিন্তু বসে, যেটা হচ্ছে শনি রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ। কয়টা রাখছেন এখানে এখন দেখছি?
এখানে আছে প্রায় উনিশটা,
উনিশটা। কয়টা আনছিলেন?
আনছিলাম সাতাশটা।
সাতাশটা আনছিলেন। মোটামুটি কি সবসময় কি বাচ্চা আপনাদের কাছে পাওয়া যায়?
জি, সবসময় পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, কি কি জাতের বাচ্চা আছে আপনাদের কাছে? ভাই কেমন আছেন? মানে আপনারই তো খুঁজছিলাম, ঠিক আছে।
ভালো। জি
আচ্ছা, মোটামুটি তো ভাইয়ের সঙ্গে কথা হলে উনিশটার মতো এখন মধ্যে আছে। কয়টা আনছিলেন টোটাল আজকে?
জি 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 আনছিলাম ভাই প্রায় তিরিশটা।
জি জি। আচ্ছা, আজকে আমরা আসলে বড় ছাগল দেখাবো না, বেশ কিছু ছোট ছাগল দেখাবো আজকে।
জি আরো আছে। জি জি
মানে আপনাদের সবচেয়ে নিম্ন রেটের বাচ্চা একটা দেখাবেন আমাদের এখানে। কত টাকা নিম্ন রেট?
এই যে তুতাপুরি বাচ্চা আছে দুটো, দুটো সাড়ে পাঁচ হাজার।
দুইটা সাড়ে পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, একেবারে ধামাকা অফার। তুতাপুরি আপনার দুইটা ছাগলের বাচ্চা, যেটা কিন্তু আপনারা সাড়ে পাঁচ হাজার টাকা হলে পেয়ে যাবেন। আমি বাচ্চাটা দেখাই। আমি প্রথমে বলেছিলাম যে আপনার তিন হাজার টাকা সর্বনিম্ন, সেখানে দেখতে পাচ্ছি আড়াই হাজার টাকায় তুতাপুরি ছাগল পাচ্ছেন।
এই একটা সিটি গেছে ভাই, ছাগল সব সিটি গেল কেন?
এই যে এই ছাগলটা পাচ্ছেন মাত্র আড়াই হাজার টাকা, অর্থাৎ দুইটা পাঁচ হাজার টাকা। তো এটা এটা হচ্ছে কোরা ছাগল।
জি জি এটা আপনার সাত হাজার পাঁচশো।
জি জি। এটা কেমন প্রাইস আছেন এটা? এটা কি আসলে বকরি না খাসি? এটা বকরি ছাগল।
জি বকরি মেয়ে, সাত হাজার পাঁচশো।
এটা নিট কত? একদম নিট প্রাইস ভাই।
এক
নেটে কিন্তু একটু ছাড় ছুট দিয়ে দাম চাতে হবে, একবারে নিট একদম।
এখন ভাই আপনাদের মান রাখতে দেখা যাচ্ছে আপনার আরো দুইশো টাকা ছাড়, সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
আর দুই পাশে সাত হাজার তিনশো টাকা। প্রিয় দর্শক, একটা ছাগল সাত হাজার তিনশো টাকা হলে পাবেন, আর একদম
যদি কেউ মনে করেন যে আপনার ফার্মে নেওয়ার জন্য নিতে চায়, তাই এরকম ছাগল আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
আপনার বড় ছাগল আছে, এই যে মা ছাগল আছে, আপনার দেখাচ্ছে নিয়ে, এই যে মা ছাগলগুলো আছে, আপনার এইসব ছাগলগুলো দেওয়া যাবে।
জি,
একটা প্রেগনেন্ট আছে ভাই, এই যে এই এই এই
বাহ মাশাল্লাহ। দর্শক, মানে ছাগল দেখলে খিদে লাগবে না, এত বড় বড় ছাগল।
এই যে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর ছাগল। এটা তো দেখছি পালন অনেক ভালো, দুধ অনেক ভালো হয় মনে হয়।
হ্যাঁ জি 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 খুব, এটা প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট আছে।
আর এটা দেড় কেজি দুধ হয়। এই যে মহাজন আছে, আমি ওই যে মহাজন উনি আছে, মেন মহাজন, ওনার কাছ থেকে কিনলাম, ঠিক আছে।
জি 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 জি। এটা দেড় কেজি হবে।
আমি জি জি দেড় কেজি দুধ হয় এর।
আর এটা কি জাতের ছাগল? এটা হরিয়ানা।
এটা হরিয়ানা। জি জি জি
দর্শক কান টানগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় ছাগল। এটা কত চাচ্ছেন? এটা এটা প্রাইস কত?
এখন এটা দাম চাচ্ছি ভাই সতেরো হাজার হলে হবে।
সতেরো হাজার, একদম ফিক্সড।
জি একদম ফিক্স।
আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা ছাগল, যেটা অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা এটার প্রাইসটা কত চাচ্ছেন?
ওটা পঁচিশ হাজার চাচ্ছি।
একদম ফিক্সড প্রাইস।
জি এখন ওই দেখা যাচ্ছে ওই নাম্বারে কেউ যদি নাম্বারে ফোন করে যোগাযোগ যদি করে কেউ, তাহলে সে মাধ্যমে কিছু কম রাখা যাবে।
আর একটু ছাড় হবে না? সম্মানে কিন্তু কিছুটা হতে পারে। জি জি জি। ভাই নামটা আরেকবার বলবেন আপনি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই। প্রিয় দর্শক, যে ছাগল চান আপনারা সেই ছাগলই পাবেন আমার এই ভাইয়ের কাছে। আমরা এর আগেও অনেকবার দু একটা ভিডিও করছিলাম, তো আজকে এই ভাইয়ের বেশ কিছু ছাগল আজকে আপনাদের দেখাবো, দাম দর জানার চেষ্টা করবো। আর মোবাইল নাম্বার একটু বলবেন kindly।
Zero one nine five six চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি।
জি ভাই নাম্বারটা দিয়ে দিলাম। আমরা একে একে আর বেশ কিছু ছাগল একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই ওইটা তো ওইটার দামটা কত বলছেন?
ওটা পঁচিশ হাজার চা চাওয়া দাম আর কি।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দু পাঁচশো কম বেশ হবে।
এবার একটু হ্যাঁ আপনি ভালো করে দেখেন, এর বডিটা দেখেন প্রচুর লম্বা।
জি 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 জি
ফাঁকায় আনো ছাগলটা, প্রচুর লম্বা।
জি জি অনেক বড় একটা ছাগল।
হ্যাঁ ব্যাপক বড় বাচ্চা ভাই।
জি
ওর বাচ্চা দুটো বিক্রি, দুটো ছিল, বাচ্চা দুটো বিক্রি হয়েছে বাহাত্তর হাজার।
জি বাহাত্তর হাজার। ভাই একটু যদি আমাদের একটু বাচ্চাগুলো একটু দেখাতেন, একটু বেশ কিছু বাচ্চা দেখাতেন আমাদেরকে।
দেখেন
জি জি আচ্ছা, এগুলো কি কোরাস বা দেশের ভিতরেও আছে?
জি জি, কুরাসের ভেতরে, দেশির ভেতরে আছে
জি জি একটু হাই উন্নত জাতের বাচ্চাগুলো,
আপনার। এই যে এইসব, এগুলো আপনার কুরাসের ভেতরে ভাই, একবার দেশি না ভাই, কুরাসের ভেতরে চলে।
এগুলো কোরাস, এর থেকে কি আপনার মেয়তি ছাগল বা তুতাপুরি সব রকম কি পাবে আপনার কাছে?
জি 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 জি, সব কিছু পাওয়া যাবে ভাই।
জি জি আচ্ছা, এগুলো একটা অ্যাভারেজ একটা দাম কেমন হতে পারে এগুলো?
এই ছয় হাজার পাঁচ হাজার, এই একটা, এই একটার দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় একেবারে কালো ছাগল, বকরি না খাসি ওটা?
জি, ওটা মেয়ে।
মেয়ে ছাগল। হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা হলে পাবে।
জি,
এখানে বেশ কিছু ছাগল মোটামুটি অ্যাভারেজ রেঞ্জ বলতে পারে আমরা পাঁচ ছয় সাত আট এর ভিতরে কিন্তু মোটামুটি ভালো জাতের কিছু ছাগল পাবেন।
সাত আট এর ভেতরে। হুম,
আর ভাইয়ের নাম্বারটা অবশ্যই দিয়ে দিলাম,
মানে এক একবারে পঁচিশশো থেকে শুরু করে দশ হাজার, বারো হাজার, পঁচিশ হাজার পর্যন্ত আছে।
সব রকম আছে।
জি
জি জি আচ্ছা ভাই, বেচা কেনা করছেন, অনেক ধন্যবাদ সময় দিলেন আমাদেরকে।
জি।
প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, যাদের প্রয়োজন হবে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ছাগল আপনারা চান ভাই কিন্তু দিতে পারবে। তো চলুন আমরা দেখি আর ছোট ছোট বাচ্চা বেশ কিছু ছাগল দেখাবো। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? কটা আনছিলেন আজকে?
আনছিলাম পনেরো পিস ভাই,
পনেরো পিস আনছিলেন মাশাল্লাহ। মোটামুটি তো প্রায়
মোট পনেরো পিস হয়ে গেছে ভাই। এগুলো কিনা ছাগল।
ও পনেরো পিস শেষ হয়ে গেছে মাশাল্লাহ। বাসাটা কোথায় আপনার?
এই তো নাবারণ, নাম মোহাম্মদ নূর হোসেন।
নামটা কি আপনার? আচ্ছা, সবসময় কি ছোট সাইজের ছাগলগুলো বিক্রি করেন?
না ভাই, হরেক রকম ছোট বড় সব কিছু মিলাই সবাই।
সবই পাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, একটু যদি ধারণা দিতেন আমাদের, আসলে এখানে সবচেয়ে হাই বা উন্নত মানের ছাগল কোনটা আছে?
এই যে একটা আছে, এটা আপনার হরিয়ানা কুরাজ বলে, কুরাজ।
এটা কি জাতের ছাগল? এটা হরিয়ানা কোরা জাতের ছাগল। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ফিক্সড।
না না, ফিস আপনার আছে
বা একটু দাম কমাবেন, নেটে আমাদের অনলাইনে একটু দাম কমাবেন,
আপনার সতেরো হাজার চাইছি তো, আপনার হয়তো এক হাজার টাকা কি দুই হাজার, এক হাজার টাকা কম হবে, এক হাজার টাকা কম হবে।
এক হাজার টাকা কমাবে, মানে এটা ষোলো হাজার টাকা বললে হবে।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
দাঁত হয় না এখনো, বাচ্চায়।
দাঁত হয়নি, ও একেবারে বাচ্চা ছাগল।
এই দেখেন এখনো, এই দেখেন দাঁত হয়নি এখনো,
দর্শক আমরা একটু দেখাই, বাহ, এটা দাঁত হয়নি, একবারে বাচ্চা ছাগল এবং পুষ্ট কিন্তু অনেক, মানে
এখনো দাঁত হয়নি। আরে দেখেন এগুলো দাঁত হয়ে গেছে, এগুলো দেখেন চারখান করে দুগুণ করে দাঁত হয়ে গেছে। এই যে বাচ্চা দেখেন, এগুলো হচ্ছে দুগুণ চারখান করে দাঁত হয়েছে।
জি জি
আর এখনো দাঁত হয়নি, এখনো অনেক বড়, পঞ্চাশ কেজি সত্তর কেজি গোশ হয়।
জি জি অনেক বড় হবে এটা, এটা জি জি
হ্যাঁ, পঞ্চাশ কেজি সত্তর কেজি গোশ হয় গায়ে।
গোশ হবে। জি জি আচ্ছা, এগুলো তো দেশির ভিতরে মনে হয়।
আপনি এক বছর রাখলি, হ্যাঁ দেশের ভিতরে।
আচ্ছা, দেশির ভিতরে দাম কেমন চাচ্ছেন এগুলো?
এই যে আপনার এটা নয় হাজার টাকা দেওয়া যাবে।
ন হাজার টাকা ফিক্সড। ফিক্সড কত?
হ্যাঁ ফিক্সড নয় হাজার টাকা দেওয়া যাবে।
আচ্ছা, নেক্সট ন হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া যাবে, এই যে লালটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি দর্শক, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা হলে পাবে, এটা হচ্ছে সাড়ে ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জি জি আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা কাইলে বলে দেন একটু।
zero one nine two eight five four three eight eight seven.
হ্যাঁ জি প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিলাম। যারা আসলে ছোট বাচ্চা ছাগল কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা দেশি আবার আপনারা উন্নত মানের যে ছাগলগুলো সব ছাগলই পাবেন। যেহেতু আজকে আমরা একটা মাঝামাঝি আসছি, অনেক ছাগল বিক্রি তো হয়েই গেছে, সব ভালো ছাগল ভালো ভালো ছাগল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, পনেরো পিস বেশি আর এই করে আছে ভাই, সুন্দর সুন্দর ছাগল বেশি ভাই।
জি জি,
এ এ তো আপনার লাঠির ভিতরে সবচেয়ে কুমা ছাগল, এটা কুমা ছাগল।
এটা কুমার ছাগল, মানে এটাকে আরো উন্নত ছাগল ছিল
এছাড়া আরও বড় ছাগল ছিল, উন্নত ছাগল, নাক বাঁকা আপনার যে তুতামুখী বলে সে তুতামুখী অরিজিনাল যেটা সেটা, ওটা বিক্রি করেছে আপনার পনেরো হাজার সাতশো টাকা।
অরিজিনাল যেটা পনেরো সাতশো টাকা।
এরকম সে বাচ্চাটা এরকম সব রকম আল্লাহর রহমতে সব রকম পাবে ইনশাল্লাহ।
তাহলে সব রকম ছাগল পাবে ইনশাল্লাহ। জি জি প্রিয় দর্শক, ভাই নাম্বারটা দিলাম, আপনার চাইলে যোগাযোগ করে দেখে শুনে কিন্তু ছাগল কিনতে পারেন আপনার খামারের জন্য। আর অবশ্যই চলে আসেন এই ঝিকরগাছা ছাগলের হাটে, যশোর জেলার এই জায়গায়। সপ্তাহে দুই দিন হাট হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। তো চলুন আর বেশ কিছু ছাগল আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আমার এই ভাই কিন্তু চেনেন, ভাই নামটা একটু একবার বললেন।
শুকুর আলী, মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী ভাই। শুকুর আলী ভাই কিন্তু ছোট ছোট বাচ্চা রাখে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। অবশ্য দামাদামি চলছে, আমরা দামাদামি একটু দেখি, তারপরে কিন্তু আপনাদের বিস্তারিত বেশ কিছু ছাগল দেখাবো।
এটা জুতা হবে বেশি, দুইটা ছাগল জুতা হবে, বিশ টাকা খুশি দেবেন আল্লাহর রহমতে, আর কিছু লাগবে না।
আচ্ছা, বাইরে ছাগল দুটো দেখা দেখছে বা কত টাকা দাম বলছে। এটা কি আসলে দেশির ভিতরে না কোরাসের মধ্যে?
ওনারা এটা দেশির ভেতরে ভাই, দেশি।
এটা দেশির ভিতরে।
জি, আমি সাড়ে পনেরো চাইছি, ওনারা বলছে বারো হাজার টাকা।
জি জি, কত চাইছেন কত এটা? বারো হাজার টাকা।
জি, আর একটু উঠলে ছেড়ে দেবো।
তা আরেকটু ওটা ছেড়ে দেবে। আচ্ছা, দেখা যাক এটা কত টাকা দাম হয় আর কি, আমরা একটু দেখাই আপনাদের।
যাও যাও, দুটো বাচ্চা য য জিনিস দুটো কোনো খুঁত খাত নেই, দেখো জিনিস দেখো কোনো খুঁত নেই।
বাহ, আসলে ছাগলগুলো ঠিক আছে, মোটামুটি অনেক ভালো ছাগল আছে, দেশির ভিতরে অনেক ভালো ছাগল আর কি।
বিছলে বসে দিয়ে দাও, আর মুখি দেখো খাওয়া দাওয়া দেখো, রুচি দেখো খাওয়ায়, আর কিছু দেওয়া লাগবে না। বিছলে বসে দেবা, রত্ন না দুটো জিনিস না। না না বাপ, সাড়ে তেরো হাজার টাকা দাম বলতে আমি দেইনি। হ্যাঁ যান, আমি আসছি ভাই, যান আসছি ভাই। তাহলে আর জি হ্যাঁ বলেন, আসছি, আমি কথা বলতে পারবো না তো ভাই।
ভাই আপনি তো বেচা কেনা করবেন, আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি তাহলে। আচ্ছা ঠিক আছে ভাই।
আসছি যান ভাই, আসছি যান, আয় যান।
প্রিয় দর্শক, মোটামুটি ভাই কত লাস্ট কত নি বলে নিয়ে যাচ্ছে?
সাড়ে বারো বেশি দিছি ভাই।
সাড়ে বারো বিক্রি করে দিয়েছেন।
জি
জি আচ্ছা, এখানে আপনারা দেখছি হায়ার খুব সুন্দর সুন্দর ছাগল আছে, বেশ কিছু ছাগল, একটু যদি দেখাতেন।
এটা আছে ভাই রামের কুরাস ভাই।
রামের কোরাস হবে, তো অনেক বড় হয় মনে হয়।
জি, এটা বড় বড় হয় বেশি।
জি জি, এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি ভাই সাড়ে এগারো দাম চাচ্ছি, সাড়ে নয় হলে বেশি দেবো ভাই।
সাড়ে ন হাজার টাকা ফিক্সড।
জি ফিক্স সাড়ে নয়।
জি জি, আর দু একশো টাকা কিন্তু সম্মানের ক্ষেত্রে কম বেশ হবে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, আচ্ছা এটা সাড়ে ন হাজার টাকা, দু একশো টাকা কম বেশ হতে পারে। এই একটা ছাগল আছে তোতার কুরাস মেয়তি ছাগল, এটা তো অনেক বড় হয়।
এটা তো তার কুরাস। জি মেয়তি, এটা বলে মেয়তি। জি হ্যাঁ, এটা বড় হবে অনেক, এটা অনেক চামড়া ঢিলা, একদম চামড়া ঢিলা।
জি জি, ওয়াও, জি জি, অনেক সুন্দর সুন্দর ছাগল। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে সাড়ে বারো।
সাড়ে বারো।
জি,
জি জি, ফিক্সড প্রাইস সাড়ে বারো। আচ্ছা, এরপরে যদি আর দু একটা ছাগল, একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি দেশ?
ভাই এটা এটা কত চাচ্ছে? এগুলো এগুলো দেশের একটা অ্যাভারেজ দাম।
হ্যাঁ, ওরা সাড়ে আট হলে বেশি দেবো ভাই।
জি জি। আচ্ছা একটু নাম্বারটা আরেকবার কাইন্ডলি বলবেন।
জিরো ফোর জিরো সিক্স বিয়াল্লিশ চল্লিশ একত্রিশ।
জি জি। আচ্ছা অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, বাইরে আসলে বেচা কেনা করছে একটু ব্যস্ততার ভিতরে, তারপর আমাদেরকে সময় দিল। তো দেখালাম মোটামুটি বেশ কিছু সুন্দর ছাগল, আমরা আর একটু দেখাবো আপনাদের ছোট ছোট বাচ্চা, একবার ছোট সাইজের বাচ্চা দেখাবো আপনাদের কাছকে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা খুবই ছোট মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, কান টান তো মাশাআল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এমনি কুরাস আছে।
এটা কি জাতের? এটা কোরা জাতের ভিতরে। কত চাচ্ছেন এটা?
এটা চার হাজার।
চার হাজার চাওয়া দাম চার হাজার টাকা। বেচা বিক্রি কত হলে ছাড়বেন?
ও তিন।
পঁচিশশো হলেও দিয়ে দেবেন। প্রিয় দর্শক পঁচিশশো টাকায় এই যে মোটামুটি একটা ছাগল দেখতে পাচ্ছেন। আমি বলছিলাম যে আপনাদেরকে তিন হাজার থেকে ছাগল সম্পূর্ণ ছাগল দেখাবো। আহ ছাগলটা মোটামুটি বাড়বে তো মনে হয়, ভালো হবে মনে হয়, দাদা বাড়বে।
হ্যাঁ, তা তো বাড়বেই তো।
জি জি। একটা ছাগল দেখালাম মোটামুটি আপনার পঁচিশশো টাকা। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। এটা তো পুষার মতো ছাগল একটা নাকি?
হুম হুম হুম
তো এটা কি বকরি না খাসি? এগুলো বকরি ছাগল।
বকরি বকরি ভাই।
কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন?
বারো হাজার টাকা চাচ্ছে ভাই জোড়া।
জোড়া? জোড়া বারো হাজার টাকা চাচ্ছেন। বেচা বিক্রি কত? কত হলে ছাড়বেন?
দাম হচ্ছে না ভাই, দশ হাজার
না কত দাম হয়েছে এটা? দশ হাজার হয়েছে। আর কত হলে ছাড়তেন?
আর পাঁচশো পাঁচশো এক হাজার টাকা হলে ছাড়ি দিতাম।
মানে এগারো হাজার টাকা হলে বা সাড়ে দশ হাজার টাকা এটা ছেড়ে দিতেন।
হুম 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 হুম
তবে দশ হাজার মতো দাম অলরেডি হয়ে গেছে। যে প্রিয় দর্শক এই যে মোটামুটি আপনার দেশি ছাগলের ভিতরে, দেশির ভিতরে একটু ছাগল দেখালাম।
হ্যাঁ, দেশি ছাগল ভাই।
একটা দেখছি ছাগল আছে মোটামুটি ভালো, কানটার মোটামুটি ভালো, মাশাআল্লাহ অনেক ভালো আছে। লাল কালার একটা ছাগল, দেখতে অনেক সুন্দর। কাকা আপনার এটা কত চাচ্ছেন?
সাত হাজার।
সাত হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এটা দাম হচ্ছে ছয় হাজার পর্যন্ত দাম হচ্ছে।
দাম কত উঠছে এটা? ছ হাজার মতো দাম উঠছে।
হ্যাঁ, ওই সাড়ে ছ হাজার টাকা হলে ছেড়ে দিয়ে দেবো।
কত ছেড়ে দিতেন এটা? পাঁচশো টাকা কম কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো কম আছে।
জি জি। একটা আনছিলেন আজকে ছাগল,
না, ছয়টা এনেছিলাম।
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়েছে।
ছোট ছাগল বিক্রি করেন?
হ্যাঁ, ছোটোই সব।
সব ছোট ছাগল বিক্রি করে থাকেন এবং উন্নত মানের ছাগলও থাকে।
হ্যাঁ হ্যাঁ, উন্নতই থাকে। এর থেকে নেপাল থাকে, তারপরে হরিণিয়া থাকে, দেশি থাকে, এগুলো বিক্রি হয়।
জি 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 জি। ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
জি জি। আচ্ছা বাসা কোথায় বা কোথা থেকে আসছেন?
বাসা এখানে গলদা বাজার এড়েন্দা।
এই জায়গায় বাসা আছে।
হ্যাঁ।
জি জি। আচ্ছা অনেক ধন্যবাদ। এই যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা কি বকরি?
ওটা খাসি।
খাসি ছাগল। কত যাচ্ছে এটা?
ওটা চাচ্ছে সাড়ে দশ।
সাড়ে দশ চাওয়া দাম। বেচা বিক্রি কত?
হ্যাঁ, ন হাজার হলে ছাড়া হবে ওটা।
কত হলে ছাড়া হবে? ন হাজার ফিক্সড।
হ্যাঁ,
ফিক্সড ন হাজার। কতগুলো আনা হয়েছিল আজকে?
আজকে একটু আনিনি, সব কিনা এই জায়গা।
ও এগুলো কেনা, এখান থেকে কেনা হয়েছে। জি জি। আচ্ছা এরপরে দেখতে পাচ্ছি একটা মাসালা একটা মিডিয়াম, এটা কত হলে ছাড়া যাবে? এটা
ওটা নয় হাজার হলে ছাড়া হবে ওটাও।
এটাও ন হাজার টাকা। আচ্ছা এরপরে আমরা একটু ছোট সাইজ, এটা কি বকরি?
ওটা খাসি।
এটাও সব খাসি। আচ্ছা এটা কত হলে ছাড়া যাবে?
ওটা সাড়ে সাত হলে ছাড়া হবে ওটা।
ফিক্সড।
একদম ফিক্স।
আর একটু কমবে না?
না, একদমও কমবে না।
বলছে পাঁচশো কমবে?
একটা
তোমার কি নিয়ে নিয়েছে এখানে?
কমবে কমবে।
পাশে কমবে। হ্যাঁ,
আচ্ছা এটা পাঁচশো কমে পাবে, মানে সাত হাজার টাকা হলে পাবে আর কি। আচ্ছা এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ওইটা দাম, ওটা আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, সাড়ে দশ বিক্রি হচ্ছে আট হাজার হলে বিক্রি হবে।
ফিক্সড আট হাজার হলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো।
এগুলো কি দেশের ভিতরে তো? কোরাস দেশের ভিতরে। আচ্ছা ব্যবসা জগতে কতদিন আছো?
সামনের দিকে তাকাও,
এই তিন তিন বছর।
পড়াশোনা করা হচ্ছে তো পাশাপাশি?
না, পড়াশোনা বাদ।
পড়াশোনা বাদ দেওয়া হয়ে গেছে। আহ আচ্ছা ঠিক আছে, আমাদেরকে
ছেলে বলো, দুইটা ছেলে মিলে মুখ মুখ কথা মিডিয়ায়
না কোনে ছেলে হয়েছে।
বিয়ে করেছো? আচ্ছা, দরকার নেই। প্রিয় দর্শক, মোটামুটি আপনাদের এখানে বেশ কিছু ছাগল দেখালাম, দেশি ছাগলের মধ্যে দেখালাম, একটু ছোটো সাইজের ছাগল দেখালাম। আর আপনাদের কাছে বলছিলাম যে ছোটো ছাগল দেখাবো, বিশেষ করে তিন হাজার টাকা দাম থেকে। সেখানে কিন্তু আমরা মোটামুটি আপনাদেরকে পঁচিশশো টাকা দামের ছাগলও কিন্তু দেখিয়েছি যে আসলে এই হাটে আপনারা কি ধরনের ছাগল পাবেন। আর যেহেতু হাটটা একটু শেষের দিকে, মোটামুটি ভালো মানের এবং উন্নত মানের যে ছাগলগুলো প্রথম হয় সেগুলো তো চাহিদা বেশি থাকে, আর যার কারণে এই ছাগলগুলো কিন্তু আগে কিন্তু বিক্রি হয়ে গেছে। চেষ্টা করব অন্য একটা সপ্তাহে এসে আপনাদেরকে এই ছাগলগুলো দেখানোর। তবে আমি অবশ্যই বলবো যারা খামারের জন্য ছাগল কিনবেন অবশ্যই যারা এই হাটে একবার হলেও আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল পাবেন। এবং আজকে কিন্তু আমি বেশ কিছু ব্যবসায়ীর মোবাইল নাম্বার দিলাম, আপনারা কাইন্ডলি যোগাযোগ করে আসবেন। আর এটা কিন্তু আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যশোর জেলার ঝিকরগাছা, যশোর জেলার ঝিকরগাছা, এটা কপোতাক্ষ নদীর পাশে হাটটি অবস্থিত এবং সপ্তাহে মাত্র দুইটা দিন কিন্তু এই হাটটি হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।